শনিবার নিউ টাউনের সিটি স্কোয়ার গ্রাউন্ডে শুরু হলো পশ্চিমবঙ্গ রাজ্য হস্তশিল্প মেলা। প্রতি বছর ইকো পার্কে এই মেলা অনুষ্ঠিত হলেও এবছর সিটি স্কোয়ার গ্রাউন্ডে স্থানান্তরিত করা হয়েছে। মেলার উদ্বোধন করেন ক্ষুদ্র, ছোট ও মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তরের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। তার সঙ্গে উপস্থিত ছিলেন রাষ্ট্রমন্ত্রী তাজমুল হোসেন, দমকল মন্ত্রী সুজিত বসু, বিধাননগরের মেয়র কৃষ্ণা চক্রবর্তী এবং অন্যান্য বিশিষ্ট কর্মকর্তারা। এই মেলায় রাজ্যের বিভিন্ন জেলা থেকে প্রায় শতাধিক হস্তশিল্পী অংশগ্রহণ করেছেন। কাঠের কাজ, মাটির পুতুল, বস্ত্রশিল্প, শোলার সামগ্রী, কাঁথাস্টিক সহ বিভিন্ন হস্তশিল্পের সম্ভার নিয়ে তারা এসেছেন। মেলা যেন শিল্প ও সংস্কৃতির এক মিলন ক্ষেত্র হয়ে উঠেছে। পরিবার পরিজন নিয়ে মেলা দেখতে আসা মানুষদের জন্য রয়েছে খাবারের স্টল, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আরও অনেক কিছু। ক্রেতাদের জন্য হস্তশিল্পের অনন্য জিনিস কেনার সুযোগ তো রয়েছে। মেলা চলবে নয় ফেব্রুয়ারি পর্যন্ত। সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকবে এই মেলা। সময় পেলে একবার ঘুরে আসুন নিউ টাউনের এই জমজমাট মেলায়। Bureau report, Bangla digital T V.